ভাই ব্রাদার, আমরা কোথায় যাচ্ছি? ওয়াও, ও ও কয়টা? এই দুইটা বাচ্চা আর এই কি ট্রেকিং চলছে, হাইকিং ফাইকিং। তো আমরা কুলাউড়া জংশন, কুলাউড়া জংশন থেকে আমরা এখন যাচ্ছি হচ্ছে কালাপাহাড়।
আর কোন লাইনে যাইতাম আর কোনো কেন
তো আমাদের গাড়িও কালা, এটা একদম হাইব্রিড লেগুনা নাকি এটা কি নামানা, ও সরি।
নামানা নামানা এটা
তো আমাদের আঙ্কেল আছে, আঙ্কেলের নাম্বার আমরা দিয়ে দিব,
না, এগুলো চলাইতাম মানে আছে চলাই
যদি আপনাদের গাড়ি লাগে তাহলে আমাদের চাচার সাথে যোগাযোগ করতে হবে। চাচা কিন্তু অনেক কম খরচে আপনাদেরকে কালাপাহাড় পৌঁছায় দিতে পারবে, ঠিক আছে? তো অবশ্যই আপনারা চাচার সাথে যোগাযোগ করবেন।
না না, এগুলো চলে কম।
চলেন যাই, যাওয়া যাক। আর যাওয়ার পরে আরো দেখাচ্ছি আপনাদের কি কি আছে কালাপাহাড়ে।
বলো নাই গা।
তো ভাই ব্রাদার, আমরা কোথায় যাচ্ছি? ঠিক আছে, যাওয়া যাক। কাকা, তাহলে এটা জায়গার নাম কি?
গাজীপুর
কাজীপুর। এটা কি চা বাগান?
চা বাগান, চা বাগান চা বাগান,
দুই সাইডে চা বাগান না? আচ্ছা আচ্ছা। আর এটা গাড়ি কি আপনার নিজস্ব গাড়ি?
নিজস্ব গাড়ি।
তাহলে যদি কেউ আসে তাহলে আপনার গাড়ি নিতে পারবে তো নাকি? আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
মোবাইল নাম্বারটা বলে দেন।
আপনার মোবাইল নাম্বারটা আমি দিয়ে দিব, আপনি আপনাকে দিয়ে আমি দিয়ে দিব। তো আমরা এখানে চা বাগান দেখার জন্য সবাই নেমে পড়ছি। তো আমাদের সব বন্ধু বান্ধব এখানে চা বাগান এনজয় করতেছে।
আমরা দেখাবো না।
অবশ্যই এই যে আমাদের আর এক ব্লগার ভাইয়া। তো আমি একটু সামনে যাচ্ছি, আপনাদেরকে ক্লোজ থেকে চা বাগান দেখাই। ওই যে আমার এটা মিতা হয়, ঠিক আছে, মনে রাখেন, চিনা রাখেন।
তোমার নাম sakib.
তো চা বাগানে কিন্তু পুরান পাতা ঝরে গেছে, নতুন পাতা উঠতেছে, ঠিক আছে। একদম নির্জন একটা এলাকা, খুবই সুন্দর। আসলে বুঝতে পারবেন, ক্যামেরায় কি ওইভাবে বোঝা যায় না, তবে সামনাসামনি যখন দেখবেন তখন চোখের শান্তি, খুবই ভালো লাগবে। তো আমরা ওইখান থেকে আসছি, এখন কালাপাহাড়ের দিকে যাচ্ছি আমরা। কালাপাহাড়ে উঠতে হবে আমাদের। তো আমরা সবাই একসাথে যাইতেছি কালাপাহাড়ের দিকে। এই যে এটা হচ্ছে কি যেন নাম, কালাপাহাড়ের এলাকা আর কি এটা।
আপনারা কি ব্লগে পারছো নাকি?
আমরা কিন্তু যাচ্ছি কালাপাহাড়ের দিকে। তো কোথায় যাচ্ছি আমরা?
সঠিক
এই যে আমাদের সাথে আমাদের গাইড আছে। এই excuse me guide,
high দিয়ে দেন।
hi hi দেন। আপনার নাম কি? আলী আহমদ নাম। বিন্দাস বিড়ি ফুকতেছে আর আমাদের নিয়ে যাইতেছে। দাও দাও কিন্তু ও অনেকদিন পরে মাটির ঘরের দেখা। এটা হচ্ছে মাটির ঘর।
এই মিয়া তাড়াতাড়ি তেড়া।
তো অনেকদিন পরে আমরা এখানে মাটির ঘর দেখতে পেলাম। আরো সামনে আছে হয়তোবা, সামনে, হ্যাঁ আমরা আশাবাদী সামনে হয়তো আরো আছে, দেখা যাক সামনে যাই, আপনারা সাথে থাকেন, দেখেন কি হয় না হয়, আর অবশ্যই কমেন্ট করে জানাবেন।
ভালো একটা সাবস্ক্রাইব একটা লাইক করে দিবেন,
ভালো লাগলে একটা সাবস্ক্রাইব এবং লাইক করে দিবেন, এটাতে কোনো জোর জবরদস্তি নেই, আপনার ইচ্ছা সেটাই।
আপনাদের ইচ্ছা।
এখানে চা পাতা তোলা হচ্ছে, তিনি একটা একটা চা পাতা উঠাচ্ছে। এই চা পাতাগুলো তারা সংরক্ষণ করেন এভাবে। এই চা পাতা, এই যে পাহাড় দেখতেছেন, এগুলা উপর দিয়ে চা পাতার গাছ। এই যে একটা ছোটখাটো পাহাড়, এটাও চা পাতা চায়ের গাছ। এখানে হাতি উঠছে, এই জন্য এত বড় বড় পাড়া। আমরা উপরের দিকে যাচ্ছি, শুধু
মানুষ সবাই করে যায়।
কত উপরে উঠতে হবে আমরা নিজেরাও জানি না। আমার মনে হয় না এইভাবে ডিটেলসে অন্য কোনো ভিডিও আপনারা দেখছেন, তো আমরা একদম ডিটেলসে ভিডিও আপনাদেরকে দিব, আপনারা অবশ্যই ভিডিওটা দেখবেন। আর সামনে একটা বাঁশের ব্রিজ আছে, যে হ্যাঁ বাংলায় বলে সাঁকো, সেই ব্রিজের উপর দিয়ে এখন আমরা যাব।
বাংলা সাকু বলে।
ও এই যে এদিক দিয়ে হাতি নামতেছে, পুলের উপর দিয়ে একজন আসতেছে, অনেক বড় একটা গাছের।
আরে ভাই, ভিডিওটা কিতা লাগি হটা গরিবের দুয়ারে? কিতা লাগি রে ভাই, গরিবের দুয়ারে ভিডিও হটা।
এই যে হ্যাঁ বাঁশের সাঁকো বা বাঁশের পুল, যেখান দিয়ে আমি যাচ্ছি। ও নিচে কিন্তু অনেকটাই গভীর, দেখতেই পারতেছেন, একটা অন্যরকম এক্সপিরিয়েন্স আর কি বলা যায়। তো ও ভাই, এটা কিন্তু খুব রিস্কি একটা, নড়াচড়া করতেছে। একসাথে দুই তিনজন গেলে হয়তো ভেঙে পড়ে যাবে, রিস্কি জায়গা একটা। তো আমাদের মেম্বার কিছু পিছনে রয়ে গেছে, ওদেরকে নিয়ে যেতে হবে, না হলে ওরা ভয় পেতে পারে আর কি। তো চলেন, সামনে আরো অনেক ইন্টারেস্টিং জিনিস আছে যেগুলো আপনাদেরকে দেখাবো। এখানে একটা নোটিশ বোর্ড।
নোটিশ বোর্ডটা আপনারা ভালো করে পড়ে নেবেন, এইখানে আসলে এটা দেখতে পারবেন আপনারা। তো আমরা যাচ্ছি সবাই মিলে, কতটুকু যাইতে হবে আমরা এখনো বলতে পারি না, অনেক রাস্তা অনেক, I don't know.
আগাইতে পারতে যাচ্ছি আমরা।
হ্যাঁ হ্যাঁ, আর এই হ্যাঁ এই পাশে তো পাহাড় দেখতেছেনই, ছোটখাটো পাহাড় এগুলা,
কতটুকু যাইতে পারি নাকি?
আমরা
বন জঙ্গল এলাকায়।
আমরা যেন যাবো, এটা কতটুকু?
এটা 1100 ফুট উপরে উঠতে হবে, মানে খাড়া উপরে 1100 ফিট খাড়া উপরে উঠতে হবে আমাদের।
উপরে পান পান লইলি অনেক আনতে।
ভাই আবার নেক্সট টাইম আসবো,
কোনটা পান গাছ।
নেক্সট টাইম আসবো আমার।
বহুত কোনো অনেক সময় অপেক্ষা করার পরে আমরা কাঙ্ক্ষিত একটা গ্রামের দিকে আসছি। তো গ্রামের দিকে যাচ্ছি আমরা, দেখা যাক গ্রামে কি কি আমরা পাই এবং গ্রামটা কেমন। অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন অনেক, দেখতে অনেকটাই সুন্দর, বাড়ি ঘরগুলো অনেকটাই সুন্দর দেখতে। ও মাই গড, is goodness. তো আমরা গ্রামের ভিতরে যাচ্ছি, এদিক দিয়ে পাকা বাড়িও আছে গ্রামের ভিতরে। আর এটা হয়তো কখনো স্কুল হয়ে থাকবে। অনেক ট্রেকিং করার পরে অনেক হাঁপিয়ে পড়ছি আমরা। Hello, how are you? তো আমরা এই গ্রামের এই সুন্দর একটা গ্রাম দিয়ে আমরা যাচ্ছি। এখানে অনেক বেবি দেখা যাচ্ছে বাচ্চাদের, আর বাড়িঘরগুলো কিন্তু অনেকটাই সুন্দর দেখার মতো একদম। ও, এই গ্রামটার নাম কি? হ্যাঁ,
দেখুন সেটা পান নাকি
ও বেগুনচোরা পানপঞ্চি, না নামটাও অনেকটাই সুন্দর। তো আপনারা তো দেখলেন, আমরা গ্রামটা আপনাদের দেখাইলাম না।
হ্যাঁ না, এটা বাসা, ওইটা তাদের গির্জাঘর,
তো এই গ্রামটা কিন্তু অনেকটাই পরিষ্কার পরিচ্ছন্ন এবং উপরে একটা গির্জা ঘর দেখতে পাচ্ছি আমরা।
ওই যে উপরে।
আর এদিক দিয়ে আমরা যাচ্ছি, আমরা হচ্ছে কালো পাহাড়ের দিকে যাচ্ছি। আর গ্রামটা আপনারা ভালো করে ভিজিট করেন। আর এখানে গ্রামটার নাম আমার মনে নাই, আমি গ্রামটাকে নামটা এর আগে বলেছি, বাট এখন আমার নামটা বলতে পারতেছি না, আমি ভুলে গেছি, যার কারণে। এই গ্রামটাতে মোটামুটি অনেকগুলো বাড়ি ঘর আছে। আপনারা যদি এদিকে আসেন, এখানে কিছু পাহাড়ি মুরগি, মোরগ মুরগি দেখা যাচ্ছে। আবার এদিকে কিন্তু বিল্ডিং বা পাকা মাটি আর ইয়াটাও দেখা যায়। এই যে নিচেও গ্রাম। ও গুড।
এই নির্জন গ্রামের ভিতরে আমরা একটা ছোট্ট দোকান পেয়ে গেলাম, যেখানে বিভিন্ন ধরনের সামগ্রী, আচার, বাদাম, ছোলা বুট, বিভিন্ন রকমের জিনিস দেখা যাচ্ছে। তো আচার কত এটা? 10 টাকা। আমরা একটা টেস্ট করে দেখতে পারি নাকি?
অবশ্যই।
অবশ্যই আমরা একটা নেই। এবং ফাইনালি আমাদের হাইকিং শুরু হয়ে গেছে পাহাড়ে ওঠার। তো আমরা পাহাড়ে উঠতেছি। পাহাড় কিন্তু অনেক খারাপ পাহাড়। হ্যাঁ, উঠতেছি আমরা, দেখতেছেনি কতটুক। হ্যাঁ, খারাপ একটা পাহাড়। এইটুকু উঠেই কিন্তু আমাদের অবস্থা খুব কাহিল। আর এই যে এই দিক দিয়ে বসে পড়ছে সবাই, কিন্তু আমরা কিন্তু এখনো বসি নেই, আমরা কিন্তু উঠতেছি, আরো আরো উঠবো।
তোমার শরীরে ওয়েট নাই ভাই।
তাহলে দেখেন, বসে থেকে পানি খাবা?
আর শেষ আম খাইলে
তখন থেকে হাঁটতেছি, কিন্তু হাইটা কত দূর যাইতে হবে এটা এখনো বলা সম্ভব না। আরো বহুত দূর হাঁটে যাইতে হবে। তো চলেন যাই, হাইটা যাই, এখন দেখি কত দূর যাইতে পারি। তবে আজকে যাবই, যত হাঁটাই লাগুক আজকে যাবই আমরা, কালা পাহাড়ের উপরে যাবই। এই জায়গায় কি ট্রেকিং চলছে, হাইকিং ফাইকিং চলতেছে, ওই উল্টা উল্টা পড়ে যাবেন নয়।
আস্তে আস্তে বাস দিব।
টেনশন করো না, বাস দেওয়া হবে তোমাদের সবাইকে।
সিয়াম গিভ আপ করে ফেলেছো। বন্ধু যা, বন্ধু যা।
হাতিও দেখে ফেললাম, এই যে পালা হাতি।
পালা হাতি এনে শেষ কান্দা মাছ লাগাই দিবা না?
হ্যাঁ,
এটা হাতির কথা আইছি না মাছ দা?
হাতিও দেখে ফেললাম। ওই যে হাতিগুলো নামতেছে কিভাবে আপনারা দেখতেছেন। ও ভাই, এগুলো বাচ্চা হাতি, কিন্তু কিভাবে যায়।
আপনাকে তো ফামা দিবি যে ভাইজান কি বড় আছে।
ইয়ে পড়াইছে কেটা?
সিয়া মানছে।
sakib ভিডিও করে লো, কিছু কয়ে ভিডিও করে লো।
হ্যাঁ, এটা দুইটা হাতির বাচ্চা।
দুটাই বড় আছে।
উবদা নামে, উবদা নামে।
কিভাবে উল্টা উল্টা দিক দিয়ে নামতেছে তারা, দেখতেছেন আপনি? এরা সবাই ওই যে উল্টা দিক দিয়ে নামলো কিভাবে।
এই যে সিং হইছে তোমার, এটা বেড়া আছে।
ওয়াও, ও ও কয়টা? এই দুইটা বাচ্চা আর ওইটা মা।
মা খাবার এখন আমরা পাইনি খুঁজে।
ফাদার ইন লকে পাওয়া যায়নি।
এই যে এটা যাবো, এটা যাবো বেশি।
এই দুইটা সিন লাগাইছে দেখছো?
হ্যাঁ হ্যাঁ, ওইভাবেই রাখে। দেখেন পা, সামনের পা কিন্তু ওদের চেন দিয়ে বাঁধা।
তারা দৌড়ায় নাই তারে, যাতে মানুষকে ধাওয়া না করতে পারে।
দেখেন কিভাবে উঠতেছে পাহাড়।
যাও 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 Sakib যাও, জিলটার পানিটা নষ্ট করে দিল।
ফাইনালি অনেক কষ্ট এবং অনেক হাঁটাহাঁটি করার পরে আমরা এখন কালা পাহাড়ের চূড়ায় বসে আছি। আর কালা পাহাড়ের চূড়ার ওই পাশটা হচ্ছে ইন্ডিয়ার আসাম রাজ্যের ভিতরে, আর এই পাশটা হচ্ছে বাংলাদেশের ভিতরে। তো আমরা এখন বাংলাদেশে বসে আছি এবং আমরা দেখতে পাচ্ছি ইন্ডিয়ার ওই পাশে কিছু ঘরবাড়ি আছে ছোট ছোট, যেটা ক্যামেরায় দেখাইতে পারলাম না, আমরা ক্যামেরার মাধ্যমে দেখানো যাচ্ছে না, কিন্তু খালি চোখে একটু একটু দেখা যাচ্ছে। তো এটা অনেক সুন্দর একটা ভিউ। কিন্তু আমরা কিন্তু 1100 ফুট উপরে আছি।